ভোরের আলো ফুটতেই মা উঠে পড়ত, নিজের কষ্ট ভুলে গিয়ে ছেলের সংসার আগলে রাখত। এই গ্রামের মাটির ঘরটাই ছিল তার পৃথিবী, আর এই ঘরের মানুষগুলোই ছিল তার স্বপ্ন। মা কিছু চাইত না, না ভালো কাপড়, না ভালো খাবার, না কোনো বিলাসিতা। সে শুধু চাইত একটু আদর, একটু ভালোবাসা, আর ছেলের মুখে একটা মা ডাক। কিন্তু সেই ডাকটাই সবচেয়ে কম শোনা যেত। দিনের পর দিন মা কাপা হাতে কাপড় ধুত, চুলায় বসে রান্না করত, আর বুকের ভেতরের কষ্ট চুপচাপ লুকিয়ে রাখত। কখনো অসুখ হলে বলতো, আমি ঠিক আছি বাবা, কারণ সে জানত তার কষ্ট কারও সময় নেই। মা রাতের বেলা নামাজ পড়ে চুপচাপ দোয়া করত, আল্লাহ আমার ছেলেটাকে ভালো রাখো, সে যেন কখনো কষ্ট না পায়। কিন্তু কেউ জানত না এই দোয়ার মাঝেই মায়ের চোখে পানি ঝরত। একদিন সন্ধ্যায় মা রাস্তার দিকে তাকিয়ে বসেছিল। সে জানত না কেন, কিন্তু বুকের ভেতর অদ্ভুত একটা ভয় কাজ করছিল। রাতে বৃষ্টি নামল, মায়ের শরীর কাঁপছিল, ভেজা শাড়িতে দাঁড়িয়েছিল ঘরের এক কোণে। সে কাউকে কিচ্ছু বলল না, কারণ সে জানত তার কষ্ট শোনার মতো কেউ নেই। রাতে খাটে শুয়ে মা বুক চেপে ধরল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তবুও সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমাকে নিয়ে নিও, কিন্তু আমার ছেলেটাকে সুখে রেখো। এই ছিল মায়ের শেষ দোয়া। ভোরের আলো উঠল, ঘর জুড়ে নীরবতা, কোনো কাশির শব্দ নেই, কোনো হাঁটার আওয়াজ নেই। ছেলে ডাকল, মা, কিন্তু কোনো সাড়া এলো না। আবার ডাকল, মা, তবুও কোনো উত্তর নেই। ছেলে কাছে গিয়ে মাকে নাড়িয়ে দিল, কিন্তু মা আর নড়ল না। মা তখন আর এই দুনিয়ায় নেই। ছেলে তখন ভেঙে পড়ে বলল, মা ওঠো, আমি আর রাগ করব না, আমি আর অবহেলা করব না। কিন্তু দেরি হয়ে গেছে। মা তখন চিরতরে ঘুমিয়ে পড়ে।